Good morning, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শীতলা পুজো, হ্যাঁ, আর রান্নাবান্না হবে না, আর ওদিকে পুজো করছে, ওদিকে পুজো করছে। আমি চা বসিয়েছি, চা কোথায় বসিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আগুন জ্বালাতে নেই যেহেতু, সেই জন্য আমরা যেখানে ওই কাজে যাই বাইরে, তখন তো এই কেটেলটা নিয়ে যাই। এই কেটেলের মধ্যে আদা গোলমরিচ দিয়ে চা বসিয়েছি, র চা। তো চাটা হয়ে যাক, তোমাদেরকে দেখাচ্ছি তারপরে।
শ্যাম্পু করলাম, যেহেতু আজকে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, ওই জন্য সকালবেলা কিন্তু অনেকগুলো কাচাকুচি করেছি, শ্যাম্পু করেছি। বেলায় না ভালো লাগে না। আর ও কালকে হচ্ছে আচার বানিয়েছিল। ও মা, আচারের শিশিটা কি খুলে দেবো না এমনি দেবো?
না খুলবে না, এমনি দাও।
এমনি দেবো।
হ্যাঁ,
কালকেরও হচ্ছে আচার বানিয়েছিল, এটা রোদ্দুরে দিয়ে আসি। ও বা আসুন, চা হয়ে গেছে। আজকের চায়ের আড্ডায় একসঙ্গে বসে চা খেতে পারছি সবাই, মা, বেটা, আমি, বাবা বাবার ঘরে খাচ্ছে বসে। অন্যদিন তো হয় না, সবজি কাটতে কাটতে একটা বিস্কুট খেয়ে নিলাম, সবজি রান্না করতে করতে বাবাকে দৌড়ে মা চা দিয়ে এলো, ও খায় কখনো না খায় না, ওরকম ব্যাপার। আজকে রান্না বান্না নেই, একদম তিনজনে মিলে বসে একসঙ্গে চায়ের আড্ডা চলছে। হ্যাঁ, এরকম মা ঠান্ডা উপর যদি সপ্তাহে একদিন করে হয়, ও রান্নাঘর থেকে ছুটি পাওয়া যাবে।
এই মাটা না
একটা সময় এত গুড় ভালোবাসতাম ছোটবেলায়, গুড় চুরি করে খেতাম, মানে খেজুর গুড় মা নিয়ে রাখতো টিফিন গাড়িতে করে, টিফিন গাড়ি সমেত গায়েব, একদম ধুয়ে মুছে রেখে দিতাম। মা বাজারে গেছিলো, আর সেই সময় একদম হাত ঝোলা নিয়ে বসে বসে আরাম করে খাচ্ছে, আর মা এসে পেছন থেকে দেখে নিয়েছে জানো, চুপচাপ একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে খাচ্ছি। তারপরে কি করেছে, টিফিন গাড়ি ঝোলা করতে একদম খেজুর গুড় পাতলা, আর টিফিন গাড়ি নিয়ে একদম মাথায় উপর করে ঢেলে দিয়েছে, একদম ভোলে বাবার মাথায় জল ঢালার মতো, একদম টপ টপ করে পড়ছে। আর আমি ওখান থেকে চেটে চেটে খাচ্ছি, মানে গুড় আমার এত ভালো লাগতো, আমার গা মুখ থেকে চেটে চেটে নিয়ে নিয়ে খাচ্ছি, তবু খাবো, মারও খাবো, গুড়ও খাবো। আর এখন মানে যে হাতে লেগেছে গুড় বার করতে করতে, এটা আঙুলটাও যে চেটে খাবো এখন আর ইচ্ছা করে না, আর গুড়ের প্রতি কোনো ইয়ে নেই, ভালোবাসা নেই। বাবা হচ্ছে খেতে বসবে, আর দেখিয়ে দিই তোমাদের আজকের কি হচ্ছে মেনু। আজকের হচ্ছে আলু ভাতে, বেগুনি, এটা হচ্ছে ডালের বড়া, আর কালকে গিমে শাকের বড়া সেটা করেছিলাম সেটা। ও তেলঙ্গা নেবেন?
হ্যাঁ তেলঙ্কা দেবো? আম গাছের একদম ডালটা দেখো ভাই একদম টান টান করে তার দিয়ে পুরো বেঁধে দিয়েছে, এই একদম নিচে পর্যন্ত চলে এসেছিলো, এখান থেকে ওপরে উঠে গেছে। ঠিক আছে, তাও মাথায় ঠেকছিল।
আজকে সকালে কিন্তু ভাই দেও মানে বাবা আর ও যেমন ভাত খায় তেমনি ভাতই খেয়েছে, যেহেতু ওরা তিনজনে কাজে যাবে। আর আমি আর মা খাচ্ছি মুড়ি। মুড়ির সঙ্গে নিয়েছিলাম চপ, আলু ভাতে, আর ও দিল একটু আচারের তেল।
মোবাইলটাই নিয়ে যাও। ওমা যাচ্ছি মা, মোবাইলটা দাও।
যাও তা তাড়াতাড়ি বেরিয়ে যাও, সাবধানে যাবে, ছাওয়া ছাওয়া দিয়ে যেও। এই রোদ্দুরে কাজে যাবে, দম শেষ একদম। দেখছো শুধু টপ টপ করে ঘাম বেরোচ্ছে, আর আমার ঘাম বেশি হয় মাথায়, টপ টপ করে পড়ে। আজকে তো বিশেষ কিছু কাজ নেই, হালকা ফালকা বাসন আছে, এগুলো বাসনগুলো মেজে ঘর দোরটা ঝাঁট দিয়ে আর এবার গা হাত পা ধোবো, ধুয়ে শোবো। ও তো নিচে বিছানা করেই দিয়েছে বুঝলে। পাখি দরজাটা খোলা রাখো, বন্ধ রাখবে না। মেয়েটা মেয়েটা সারাক্ষণ শুয়েই থাকে, কিচ্ছু হবে না ওদের।
পুরো গরমকালটা কিন্তু এভাবেই কাটে। মানে যে তোয়ালেটা গায়ে দিলাম ওটা কিন্তু পুরো ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে একদম পা থেকে যতটা হয় গায়ে দিয়ে পায়ের কাছে টেবিল ফ্যান চালিয়ে একদম শুয়ে পড়েছি।
চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে অনেক ঘুমিয়েছি। সময় হচ্ছে এখন দুটো চল্লিশ, আর ওই সবে জাস্ট এলো ডিউটি থেকে। মানে দরজা খোলাই ছিল, ওই দরজাটা খোলাই ছিল, কুকুরটা শুয়ে আছে বাইরে, আর পর্দাটা লাগানো ছিল শুধু। নিচে দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল তো, তো এখনও খাইনি আমরা। আমি বলেছিলাম ও আসলেই খাবো, নাহলে খাবো না। বলেছিলাম যে ও আসবে তারপরে খাবো, কারণ এগারোটার সময় টিফিন খেয়ে এক দেড়টার সময় খাওয়া যায় না। মেয়ে ওকে কত বলি একটু চান করে আয়, যা খালের জলে পুকুরের জলে ডুবে আয়, ডুববে না। দই এনেছে, একটু রেখে দিয়ে আসি। মাও দেখো চেয়ারে বসে ঘুমাচ্ছে। আজকে সব ভাতে ভাতে, এটা হচ্ছে বড়া, এটা হচ্ছে ডাল বড়া, এটা হচ্ছে তোমার আলু ভাতে, এটা আমার আলু ভাতে, এটা হচ্ছে কালকের বড়া, এটা হচ্ছে বরের বানানো আমের আচার।
আর আমার হচ্ছে আমার আচার, কালকের বানানো আছে।
এই হচ্ছে তেলঙ্কা, যা লাগবে লাগবে, না লাগবে না লাগবে, আর এই নুন তুলে নেবে। ব্যাস। এবার আমার আর মায় নিয়ে আসছি, খাও। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, আজকে হাওয়াটা বেশ গরম নেই, হ্যাঁ মানে ঠিকঠাক। কি বলতো, এক এক সময় সেই সেই যেন মনে হয় লু বওয়ার মতো হাওয়া, আজকের হাওয়াটা ওরকম লাগছে না। কি করছো? কি করবে এগুলো দিয়ে তুমি এখন?
জল দেবো গাছ, গাছে জল দেবো।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি ওই ভর দুপুরবেলায়?
আরে কিছু করতে লাগবে না, তুমি সব বক বক করে
হ্যাঁ বকবক করছি না, আমি কিছু বললেই বকবক করা হয়। ওমা দেখেছেন মা, খেয়ে দেয়ে উঠে গরমের মধ্যে কি কাণ্ড করছে। ওটাকে ফিট করতে টাইম লাগে না, খেয়ে দিয়ে উঠেছে, একটু রেস্ট করো, বিকালের দিকে করবে ওগুলো। হ্যাঁ তোমার শরীর তুমি বুঝবে।
ওইদিকে কিন্তু ও পাম্প মেশিনটা বার করেছে গাছে জল দেবে বলে। আর এদিকে মা আমাকে বলছিল যে পম্পা নেল পলিশ পরিয়ে দেবে, তো আমি একদম ডাব্বা ধরে নিয়ে চলে এসেছি। মাকে বললাম কোনটা পরবেন আপনি বেছে দিন, আমি পরিয়ে দেবো। আসলে কি বলতো, ওই ভারী চেহারা নিয়ে না মা নিচু হয়ে পায়ে পরতে পারে না, আর হাতে পরলেও একদম পুরো হাত জেবড়ে ফেলে। ওই জন্য মাকে বলি যখনই পরবেন আমাকে বলবেন, আমি ঠিক পরিয়ে দেবো।
কি হয়েছে, জল আসছে না? ওটা হচ্ছে বউকে মুখ করার ফল। হ্যাঁ ভগবান বলছে ও তোকে হেল্প করছে আর তুই ওকে দাঁতে খেঁচাচ্ছিস। ও একবার ফল দেখিয়ে দিয়েছে। একটুকুনি জল উঠে ব্যাস, ওর পেছনে কি ঢাকনা থাকে পাইপের, ওইটা জলের কোথায় হারিয়ে গেছে। ও আমাকে শুধু শুধু দাঁতে খেঁচালো। ওই রকমই দরকার পড়লে পম, যেই দরকার মিটে গেল অমনি ব্যাস। ও দাঁতে খেঁচিয়েছে তো ওই জন্য, দাঁতে যদি না খেঁচাতে আমাকে কিচ্ছু হতো না। আমার বলে বাবা বলছি দাঁড়া, দরকারে তোর বউকে দাঁতে খেঁচাবি, এই ডাকবি, দরকার মিটে গেলে দাঁতে খেঁচাবি, দেখাচ্ছি মজা। মাকে দেখো ওই লালটা পরিয়ে দিয়েছি, চেরি কালারটা, সবুজ আর লাল মিক্স করে।
যেহেতু মানে মা আর আমি আগেই একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর ও আসার পরে খাওয়া দাওয়া করতে করতেই অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই জন্য ইচ্ছা করছিলো না দুপুরবেলায় আর শুতে। মানে ও তো শুলোই না, দেখলে গাছে জল দেবে বলে একদম পাইপ ফাইপ সব বার করে নিয়ে একদম ব্যস্ত। আর যেহেতু শোয়ার ব্যাপার নেই, ওই জন্য ইচ্ছা করলো একটু যা গরম একটু ঠান্ডা ঠান্ডা রসনা বানিয়ে খাবো। প্রথমে কী বলতো, একটু ওই জল না মেশালে না, ডাইরেক্ট যদি ঠান্ডা জলটা মিশিয়ে দিতাম কেমন যেন একটা জমাট বেঁধে যেত, ওই জন্য দু রকম জল মিশিয়ে একদম গুলে নিয়েছি।
বিকেলের যা টুকিটাকি কাজ থাকে সব কিন্তু আমার হয়ে গেছে। এবার একটু ফ্রেশ হয়ে নিয়েছি, যাবো উঠবো হচ্ছে ছাদে। আর কেন উঠবো সেটা তোমাদের বলবো না, দেখাবো একটু পরে, যখন ছাদে উঠবো দেখাবো। লাইট পাখা বন্ধ করে দিই। উঠেছো তুমি? উঠে পড়েছো?
একটু উঠলাম।
পা ঝুলিয়ে বসে আছি বান্দর।
এই আমটা মনে হচ্ছে না পেকে পেকে গেছে, হলুদ হলুদ ভাব ধরেছে। আমের সাইজ দেখো এক একটা হয়েছে।
হাত দিও না, হাত দিলে আম বাড়বে না।
সব বারো, আমি তো হাত দিয়ে নেমেছিলাম।
সূর্যি মামা দেখেছো এখনো চোখ রাঙাচ্ছে।
এখনই পারবে না, কদিন যা,
হ্যাঁ, আর দুদিন পর পারবো, দুদিন পর, গুনে গুনে দু তিন দিন পরে, বেশি বড় করবো না, ভালো লাগে না বেশি বড়।
কদিন যা।
পুরো দেখো একদম জঙ্গল হয়ে গেছে।
আরে কিছুদিন আগে তো বুড়িটা তো কাটছিল যখন, তখন জঙ্গল এত ছিল না বলো।
হুম, আমাদের বাড়ি দেখেছো চারিদিকে একদম সবুজ সবুজ আর সবুজ, আর এই আমাদের একদম সরু আলের মতো রাস্তা। চারিদিক দেখো কোনো বাড়ি নেই, কোনো বাড়ি নেই, কোনো বাড়ি নেই, সবুজে ঘেরা, একদম গ্রামের মতন পরিবেশ। শহরের বুকেও এক টুকরো গ্রাম্য পরিবেশ। এই দেখো, এই আমটা দেখেছো পাক ধরেছে শুধুমাত্র গরমের তাপের কারণে। কত বড়, আমি ওকে বারণ করে আর নিজে লোভ সামলাতে পারলাম না, আমি ধরে ফেললাম। হ্যাঁ, কি বড় বড় মা, হলুদ হলুদ হয়ে এসছে গরমের তাপে।
হুম, দুটো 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 তো ওরকম অত ইয়েতে যেও না, ধপ করে গায়ের মধ্যে লামলে চলে আসে,
দেখো, ওই দেখো সাপ, ওই দেখো দুখানা সাপ একসঙ্গে। মা রে কি বড় বড়। এই সাপগুলো গাছেই থাকে মাম্পু।
চলে আসো, চলে গেছে, নেমে গেল তো।
এ মাম্পু, বড় সাপটা কোথায় গেল? এই সাপটা এরকমই গাছেই থাকে।
আরে বললে শোনে না দেখো।
কি করবে ও, কামড়াবে নাকি আমাকে?
আরে ওখানে এক পাশে চাপ পড়ছে, বম চলে আসো, ওখানে মাঝখানে কোনো সাপোর্ট নেই।
বাবা, বড় সাপটা সেট করে কোথায় নেমে গেল? দুটো সাপ একসঙ্গে ছিল।
ছাদে উঠেছিলাম কী কারণে সেটাই তো তোমাদের বলা হলো না। ছাদে উঠেছিলাম লাউ হয়েছে কি না হয়েছে বা কতটা বড় হয়েছে সেটা দেখার জন্য। আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখো সানসেট আর সানরাইজ দুটোই কিন্তু আমাদের উঠোন থেকে দেখা যায়। তোমাদের চোখের সামনে কিন্তু সূর্যটা কীভাবে অস্ত চলে যাবে সেটা তোমরা দেখতেই পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। টাটা।